প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি বিশটা ধর্ম নিয়ে আলোচনা করব। বিশটা ধর্ম। এক নম্বরে গিলগামেশ অর্থাৎ মেসোপটেমিয়ান ধর্ম, দুই নম্বরে মিশরীয় ধর্ম, তিন নম্বরে সনাতন ধর্ম, চার নম্বরে জৈন ধর্ম, পাঁচ নম্বরে বৌদ্ধ ধর্ম, ছয় নম্বরে ইহুদি ধর্ম, সাত নম্বরে খ্রিস্টান ধর্ম, আট নম্বরে ইসলাম ধর্ম, নয় নম্বরে চীনের ধর্ম, দশ নম্বরে কেল্টিক ধর্ম, এগারো নম্বরে মিত্রাই ধর্ম, বারো নম্বরে অ্যাজটেক ধর্ম, তেরো নম্বরে টেংরি ধর্ম, চোদ্দো নম্বরে সামানিজম, পনেরো নম্বরে ইনকা ধর্ম, ষোলো নম্বরে ডগন ধর্ম, সতেরো নম্বরে ফান ধর্ম, আঠারো নম্বরে জুলু ধর্ম, উনিশ নম্বরে জেবুসাইট ধর্ম এবং বিশ নম্বরে ফালুনগং এবং একুশ নম্বরে সামানিজম। একটা বাদ পড়ছে আর কি, বিশটা বলছিলাম, এখানে একুশটা আছে, আরও আরও শত শত ধর্ম আছে। এখন এই ধর্মগুলো যদি আমরা বয়সের দিক থেকে তুলনা করি তাহলে আপনার গিলগামেশের যে কাহিনী, এটাকে ধরা হয় প্রায় ষোলো হাজার বছর আগের। গিলগামেশটা এই মূলত মেসোপটেমিয়ান যে ধর্ম, মেসোপটেমিয়ান বলতে এই যে ইহুদি ধর্মের যে ইব্রাহিম, খ্রিস্টান ধর্মের ইব্রাহিম এবং মুসলমান ধর্মের যে ইব্রাহিম এবং সনাতন ধর্মের যে প্রহ্লাদ মহাজন, এই একই ঘটনা। হয়তো আমার ভুল হতে পারে অথবা শতভাগ সঠিক হতে পারে, কিন্তু কালের পরিক্রমায় এই ধর্মগুলো আস্তে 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 বিভাজন সৃষ্টি হয়ে গেছে আর কি। আগে সিরিয়ালতে বলি নই। এক নম্বরে গিলগামেশ, এটার বয়স প্রায় ষোলো হাজার বছর। দুই নম্বরে মিশরীয় ধর্ম, এটার বয়স প্রায় সাড়ে সাত হাজার বছর। তিন নম্বরে সনাতন ধর্ম, এটার বয়স বলা হয় বিশ লক্ষ বছর। তবে যেহেতু দালিলিক প্রমাণ নাই, এজন্য এটাকে আপনার পনেরো হাজার বছর ধরা হয় রামের যে রাজত্ব আর কৃষ্ণের রাজত্ব আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে। সবই প্রাচীন, মানে একটাও পুরাতন না, নতুন না। তারপরে জৈন ধর্ম, তারও বয়স পাঁচ হাজার বছর। বৌদ্ধ ধর্মের বয়স তাও পাঁচ হাজার বছর। ইহুদি ধর্মের বয়স সাড়ে তিন হাজার বছর। খ্রিস্টান ধর্মের বয়স পঁচিশশো বছর। আর ইসলাম ধর্মের বয়স এই চোদ্দোশো বছর। সবচেয়ে ছোট এবং শিশু বাচ্চা ধর্ম ইসলাম। তো একটু লাফালাফি তো করবেই, তাই না? একটু লাফালাফি করবে, ছোট বাচ্চারা তো একটু লাফালাফি করে। ভিডিও কি হচ্ছে বন্ধুরা? আজকে এই মোবাইলটা আনছি আপনাদের জন্য। অনেকে আমার কথাগুলো স্পষ্ট শুনতে কষ্ট পান। তারপরে পুরাতন ভিডিও মোবাইলটা একটু নর্মাল ছিল তো, তো সুন্দর করে দেখা যেত না। এটাও খুব একটা সুন্দর না, তারপরে একটু যথাসম্ভব সাধ্যমতো চেষ্টা করছি। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তাহলে আমরা গিলগামেশ এক, দুই নম্বরে মিশর, তিন নম্বরে সনাতন, চার নম্বরে জৈন, পাঁচ নম্বরে বৌদ্ধ, ছয় নম্বরে ইহুদি, সাত নম্বরে খ্রিস্টান, আট নম্বরে ইসলাম। এই আট পর্যন্ত আইছিলাম। তারপরে নয় নম্বরে চীনের ধর্ম, দশ নম্বরে কেল্টিক। চীনের বয়সটা বলাটা কঠিন, কেল্টিকও বলা কঠিন, মিত্রাইও বলা কঠিন, অ্যাজটেকও বলা কঠিন, টেংরি ধর্ম নতুন, সামানিজম সেটাও বহুত প্রাচীন ধর্ম, তারপরে ডগন, ফান, জুলু এগুলো বহু প্রাচীন, হয়তো কয়েক লক্ষ বছর আগেরও ধর্ম হতে পারে, কয়েক লক্ষ, কারণ আজ থেকে পঁচিশ লক্ষ বছর আগেও পৃথিবীতে মানুষের বসবাস ছিল, আর মানুষের যেহেতু বসবাস ছিল তখনও ধর্ম ছিল, তাই না? এখন একটা মজার বিষয় বলি, মজার বিষয় বলি, ভালো করে কান পরিষ্কার করে খুলে রাখবেন। সেটা হচ্ছে যে এই যে আমাদের বাংলাদেশে যারা আছে, আমরা তো বাঙালি, বাংলায় কথা বলতেছি, বাংলাদেশ শুরু করি। তো আমরা কিন্তু এই যে এই বাংলাদেশে কিন্তু একজন মুসলমানও ছিল না, এমনকি ভারতেও একজন মুসলমানও ছিল না। সাতশো বিশ খ্রিস্টাব্দের দিকে ওই যে আপনার ইসে মীর কাসেম, মীর কাসেম হাজরাতুদ্দিন ইউসুফের মেয়ের জামাতা, তো উনি ভারতের দক্ষিণে যে শ্রীলঙ্কা বা সিংহল ছিল, এই শ্রীলঙ্কায় আক্রমণ করে বসে এবং রাজা দাহিরকে বিতাড়িত করে এই জায়গাটা তিনি দখল করে নেন। পরবর্তীতে আস্তে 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 মুসলমানরা ভারতের মধ্যে ঢুকে পড়ে। তারা খুব শান্তভাবে এবং জ্ঞানের সাথে তারা এখানে রাজত্ব করতেছিল, বুদ্ধিমত্তার সাথে ভালোই। এরপরে সম্ভবত তেরোশো সালের দিকে সাত আর তিন দশ, এগারো, এগারো সালের দিকে, এগারোশো সালের দিকে এরকম তো হবে আর কি, আমার মনে নাই। তো তারপরে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই ভারতবর্ষ আক্রমণ করে এবং ওই যে মাত্র আঠারো জন সৈন্য নিয়ে এই বাংলাদেশ দখল করো। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহে উনি এই বাংলাদেশের অথবা ভারতের, ভারতের হবে নিরানব্বই, নিরানব্বই লক্ষ মানুষকে মুসলমান বানাইছে, মতান্তরে এক কোটি লোক করে মুসলমান বানাইছিল। তাহলে এই যে যে ভারতবর্ষ, এটা তো মুসলমান তো আসমান থেকে আসে নাই, আসছে একজনও না। এখানকার যে সমস্ত সনাতনীরা ছিল তাদেরই বংশধর। তারপরে কেউ আসছে আফগান থেকে, কেউ আসছে মিশর থেকে, কেউ আসছে তুরস্ক থেকে, সামান্য কয়েক সংখ্যক, তাই না? এরকম ছিল বিষয়টা আর কি। তাহলে সনাতন বলতে আসলে প্রাচীন। যাক, এই সনাতন ধর্ম থেকে পরবর্তীতে বৌদ্ধ ধর্মের সৃষ্টি হলো। বৌদ্ধ চাচ্ছিলেন যে এই মূর্তি পূজা বিলুপ্ত হোক। এর ভিতরে আরও অনেক আছে, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সহ আরও অনেকেই আছে এই মূর্তি পূজার বিরুদ্ধে, কিন্তু তারপরে মূর্তি পূজা যায় নাই। যেমন মুসলমানদের মাজার পূজাও যায় নাই। মূর্তি পূজা আর মাজার পূজা আর সেই কালো পাতার চুম্বন আপনি একসাথে তুলনা করতে পারেন, এগুলো শিরক, ঠিক আছে? মূর্তি পূজা যদি শিরক হয়, পাথর পূজা অবশ্যই শিরক, মাজার পূজাও শিরক, তাই না? আমার কথাগুলো অন্যদিকে চলে গেল, যাক অন্যদিকে আলোচনা পরে করি, আগে কিছু কথা বলে নেই। দেখেন, সনাতন ধর্ম থেকে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম থেকে ধরেন পার্সি ধর্ম, পার্সি ধর্মের কথা বলা হয় না এখানে। তাহলে ধর্ম হচ্ছে বাইশটা হয়ে গেল, বাইশটা, বাইশটা হয়ে গেছে এখানে, বিশটা বলছিলাম, বাইশটা হয়ে গেছে। যাক, যারা ধর্ম নিয়ে গবেষণা করে, যারা ধর্ম বিষয়ে অভিজ্ঞ, তারা বলতেছে যে এই পার্সি ধর্ম থেকে, অর্থাৎ বর্তমান যে ইরান, ইরানের পূর্ব নাম ছিল পারস্য, এই পার্সি ধর্ম থেকেই প্রথমে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্মের জন্ম। কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা এই পার্সি ধর্মে আছে, এবং এই পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু, ওযুকে বলা হয় প্রক্ষালন, সেটাও সেখানে আছে। হ্যাঁ, তারপরে আপনার সেই মিরাজ অর্থাৎ আল্লাহর সাথে যে সাক্ষাৎ, সেই কাহিনীও পার্সি ধর্মে আছে। তারপরে সেই বৃক্ষের যে গন্ধ, বৃক্ষের যে কাহিনী, হোমা বৃক্ষ, সেই কাহিনীও সেখানে আছে। মানুষ সৃষ্টির কাহিনীও আছে। তারপরে স্বর্গে যে সিম্বত সাঁকো বা পুলসিরাত পার জানাতে হবে সেই কাহিনীও সেখানে আছে। হ্যাঁ, আবার পার্সি ধর্মের প্রধান যে গ্রন্থ সেটা হচ্ছে আপনার জেন্দাবেস্তা আবেস্তা। আর দ্বিতীয় যে প্রধান গ্রন্থ সেটা হচ্ছে গাথা। গাথা যেমন আমাদের ইসলাম ধর্মে প্রথম হচ্ছে কোরআন, কোরআনের পর হাদিস, অনেকটা এরকম থাকে। বন্ধুরা একটু লেবুর পানি খেয়ে নেই, গরম পানি, গরম ঠান্ডা হয়ে যাবে। এ হলো বিষয়। আর একটা মজার বিষয় বলি, যে দেখেন যে এই যে বর্তমানে যে জেরুজালেম, লেবানন, সিরিয়া, ফিলিস্তিন, জর্দান, ইসরায়েল, এই সমস্ত অঞ্চলেও একটা সনাতন ধর্ম ছিল। যেমন আরবে একটা সনাতন ধর্ম ছিল, যারা প্যাগান। তারপরে সে গ্রিকে, রোমানেও সনাতন ধর্ম ছিল, তারা মূর্তি পূজা করত। মিশরেও যারা ফেরাউন তারা মূর্তি পূজা করত। মানে গোটা পৃথিবীতে একসময় এই মূর্তি পূজার একটা ব্যাপক প্রচলন ছিল। ঠিক আছে, কালের পরিক্রমায় ধাপে ধাপে সেই মূর্তি পূজাগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে, তবে কিছু কিছু রয়ে গেছে। কেন গেছে তারও একটা রহস্য আছে, দেখি যদি সময় পাই আলোচনা করব। তো দেখেন যে সেই জেবুসাইট থেকে, সেই যে জেরুজালেমের যে জেবুসাইট গোত্র ছিল, তারাও কিন্তু সেই অস্তগামী সূর্যের পূজা করতো, অর্থাৎ সালেমের পূজা করতো। সেই সালেমের নাম থেকে এই জায়গার নাম হয়েছে জেরুজালেম, যেখানে যে আপনার বাইতুল মুকাদ্দাম মুকাদ্দাস মসজিদ প্রতিষ্ঠিত আর কি। এটা আসলে তো মসজিদ না, এটা ছিল আসলে মাউন্ট, টেম্পল মাউন্ট। এটা আসলে টেম্পল মাউন্ট, ইবাদতখানা। এটা হচ্ছে ইহুদিদের ইবাদতখানা, কিন্তু মুসলমানের নাম দিয়েছে এটা কি মসজিদ। আবার মিশরের যে মসজিদ সেটাকে বলা হয় জিগরাত। আবার মেসোপটেমিয়ার যে মসজিদ তাকে বলা হয় সিনাগগ, সিনাগগ সরি সিনাগগ না, তাকে বলে কি সামহাট, সামহাট মন্দির, আমরা যেমন মসজিদ বলি সামহাট, কেউ বলে জিগরাত, কেউ বলে সামহাট, কেউ বলে কি সালেমের মন্দির, এরকম তো এক একজন এক এক নাম নাম দেয়। কেউ বলে প্যাগোডা, কেউ বলে তাই না দুর্গ, কেউ বলে সিনাগগ, এক এক নাম এক এক ধর্মে। কিন্তু এগুলো কেন তৈরি করা হয়েছে? ওই সেই সৃষ্টিকর্তার আরাধনা করার জন্য। তার মানে কি, আজ থেকে সেই বিশ লক্ষ বছর আগে মানুষেরা কি সেই সৃষ্টিকর্তায় মানতো, তাই না? ছয় হাজার বছর আগে মানতো, সাড়ে সাত হাজার বছর আগে মিশরীয়রা মানতো। এই সমস্ত কি একই একই সৃষ্টিকর্তাকে উদ্দেশ্য করে এক একটা ধর্মের মানুষরা এক এক রকম প্রার্থনা করে, আর কিছু না। সেই এক আল্লাহকে ঘিরে, সেই এক সৃষ্টিকর্তাকে ঘিরে এই হাজার হাজার ধর্মের সৃষ্টি। কেউ বলে আর্চনা, কেউ বলে আরাধনা, কেউ বলে প্রার্থনা, কেউ বলে যজ্ঞ, কেউ বলে নামাজ, এই তো কেউ বলে আবার prayer. Same to same, there is no difference. কিন্তু সমস্যা হচ্ছে কি, যারা মূর্খ, যারা নির্বোধ, তারা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে। বোঝা গেছে? দেখেন বাড়াবাড়ি কোথায় করে দেখেন, এখানে তো বাইশটা ধর্মের আলোচনা করতেছি না, বাইশটা ধর্ম। তো বাড়াবাড়িটা হয় এখানে যে এক শ্রেণীর ধর্মগুরুরা বলে থাকে যে আল্লাহর ভাষা একটা, আরবি, আল্লাহকে ছোটো করা হলো, মানে আল্লাহ মাত্র একটা ভাষাই বোঝেন, মানে আল্লাহ কম শিক্ষিত, সেটা মনে হচ্ছে না, নওয়াজবিল্লাহ মিন জালেক। এরকম তো বলা হয় যে আল্লাহর ভাষা আরবি, আর কোরআনের ভাষা আরবি, আর মুহাম্মাদের ভাষা আরবি, আর কবরের ভাষা আরবি। এবং আদম আলাইহিস সালাম যখন কথা বলে প্রথম, সেও আরবিতে কথা বলছিল। সেটা আবার কাহিনী বলি, আদমকে যখন সৃষ্টি করা হলো মাটি দিয়ে, মাটি দিয়ে সৃষ্টি করার পরে যখন তার ভিতরে রূহ ফুঁকে দেওয়া হলো, অর্থাৎ প্রাণ বায়ু ফুঁকে দেওয়া হলো, তখন আদম একটা হেসি দিছিল, হাসি দেওয়ার পর বলছিল আলহামদুলিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ কিন্তু আরবি শব্দ, তাই না? এই এরকম দিয়ে এগুলো বানানো কথা, কিন্তু বাস্তবে আমরা যা দেখি, বাস্তবে যেটা দেখি সেটা হচ্ছে পৃথিবীতে ভাষার সংখ্যা আসলে সাত হাজার একশো এগারোটা। আবার কেউ কেউ বলে যে ভাষার সংখ্যা ছয় হাজার নয়শো পঁচানব্বইটা। সে যাই হোক, সেখানে আমরা তর্কে যাবো না। এ হলো বিষয়, বোঝা গেছে? এখন আমরা বাস্তবে আসি। আমরা কাউকে বিশ্বাস করব না, আমরা যা দেখব সেটা বিশ্বাস করব। কোরআনে একটা আয়াত আছে, বলে নই, সেটা হচ্ছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চাইতে নিকৃষ্ট।
আমরা এই কোরআনের আয়াত ধরেই আমরা এগিয়ে যাব সামনের দিকে, অনেক দূরে, বহু দূরে চলে যাব আমরা, ঠিক আছে? আমরা প্রমাণ করব। দেখেন যে এই যে সূর্য, আমি বারবার বলি, মাইন্ড করবেন না, এই যে সূর্য, সূর্য যখন তাপ দেয় তখন গোটা পৃথিবীর যে বর্তমানে সাড়ে আটশো কোটি বলেন আর নয়শো কোটি মানুষ বলেন, সবার জন্য সমানভাবে তিনি কিন্তু আলো, তাপ, খাদ্য, আহার, অক্সিজেন সমানভাবে বিতরণ করে, যেমন সে একজন পিতার মতো। কিন্তু আমরা যারা সীমাবদ্ধ জ্ঞানের অধিকারী, আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। কোরআনে বলা আছে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। হ্যাঁ, সৃষ্টিকর্তার বিধানে তো কোনো পরিবর্তন নয়, সৃষ্টিকর্তার বিধান একই রকম এবং সবাই সমানভাবে আলো বাতাস দান করে। এবং পৃথিবীতে পৃথিবীর প্রত্যেকটা মানুষ একজন সৃষ্টিকর্তা, মানে দুইজন সৃষ্টিকর্তা জগতের কোনো ধর্মে নাই। আমরা মুসলমান, আমরা বাঙালি, তো আমাদের একটা কম্পিটিশন আছে ভারতের সাথে, যে ওরা বেশিরভাগই হিন্দু, মূর্তি পূজা করে, হ্যান ত্যান। তো মিথ্যে কথা বলা হয় তাদের সম্পর্কে, কারণ বলা হয় যে হিন্দুরা বারো মাসে তেরো ভগবানের পূজা করে, তারা তেত্রিশটা ভগবানের পূজা করে, তিনশো ষাট জন ভগবানের পূজা করে। মিথ্যে কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা। কারণ কি জানেন? কারণ আমি তো নিজে বেদ পড়ছি, বেদ পড়ছি, ভগবত গীতা পড়ছি, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র আমি। তো সেখানে লেখা আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেহি নাস্তি, নেহি নাস্তি, নেহি নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। ন তস্যি প্রতিমস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই, তার কোনো জন্ম নাই, তার কোনো মৃত্যু নাই, তার কোনো ক্ষয় নয়, তার কোনো লয় নাই, তার কোনো বিনাশ নাই। তিনি হও আর হয়ে যায়। আমাদের ইসলাম ধর্মে তাই বলে, কুন ফায়ে কুন, কও আর হয়ে যায়। ঠিক ওই কথা সনাতন ধর্মে আছে। এবং এটাও আছে যে একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। এবং এও আছে যে তিনি জ্যোতিময়। যেমন কোরআন শরীফে সূরা নূরের প্রতি শোনা হচ্ছে আল্লাহ জ্যোতিময়, এবং ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের আট নম্বর শ্লোকে বা সূক্তে বা আয়াতে বা সেন্টেন্সে যাই বলেন, সেখানে ঈশ্বর জ্যোতিময়। এটা একটু বুঝাই বলি। সেটা হচ্ছে যে কুরুক্ষেত্র যুদ্ধ যখন হয়েছিল আঠারো দিনে, এই আঠারো দিনের আঠারোটা পর্ব নিয়ে হচ্ছে ভগবদ গীতা। তো ভগবদ গীতার ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের আট নম্বর শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে বলিল যে হে শ্রীকৃষ্ণ, আমি ঈশ্বরের যে প্রকৃত রূপ সেটাকে দেখতে চাই। তো শ্রীকৃষ্ণ বলিলেন, না, সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। ওই একই কথা আছে কোরআন শরীফের সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে, যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। আবার সূরা শুরার একান্ন নম্বর আয়াতে বলা আছে যে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তার সাথে সরাসরি কথা বলে। এমনকি নবী মিরাজে গিয়েও তিনি আল্লাহর সাথে দেখা করতে পারেন নাই, শুধু কথা বলেছেন সত্তর হাজার পর্দার ভিতর থেকে, এরম আড়াল থেকে, এরম থেকে। কিন্তু এইগুলো নিয়ে যত রকমের গাঁজাখুরি কথা আছে, মিথ্যে কথা বলে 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 মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে ফেলাইছে। হ্যাঁ, এই জন্য আমি প্রায় একই কথা বলি যে এই যে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে এই বিভিন্ন ধর্মের সৃষ্টি, আসলে ধর্ম একটাই। এই সমস্ত দিক চিন্তা করে একজন কবি একটা কবিতা লিখছিলেন। কবিতাটা আমি বলি, যদি আমি এই কবিতাটা অনেকবারও বলছি। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাসি পাইলে রাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। সমান রাঙা বলতে এখানে সবার রক্ত যে লাল সে কথা বলা হয়েছে। আর এই যে মা একই একই স্তন, একই স্তন বলতে এই যে মায়ের, আমরা যেমন শিশুকালে যখন মায়ের গর্ভ থেকে বুক চিরে বের হয়ে তারপরে মায়ের শরীরের যে সারাংশ নির্যাস, যেটা স্তনের দুধ আমরা পান করে আস্তে আস্তে বড় হয়েছি, সেই মায়ের মানে গর্ভধারিণী মায়ের বা জন্মদায়ী মায়ের পরে আমরা আবার এই পৃথিবী মায়ের স্তনের যে সমস্ত ফুল ফল ফসল ফটে সেগুলো আমরা খাই। মাছ বলেন আর পশুর মাংস বলেন আর চাল ডাল আটা ময়দা সুজি গম, তাই না, ভুট্টা, হ্যাঁ, নুডলস, চটপটি ফুচকা যাই বলেন, সব কিন্তু কোত্থেকে আসে? এই মাটি ফুঁড়ে যে ফসলগুলো উৎপন্ন হয় তারই সারাংশ খেয়ে আমরা আমাদের দেহ পূরণ করি, দেহের ক্ষয়রোধ করি, অর্থাৎ দেহের ক্ষয় পূরণ করি, আর আমাদের দেহের পুষ্টি সাধন হয়। ঠিক আছে, এটা গোটা পৃথিবীর মানুষের জন্য সমানভাবে সঠিক। এ বিষয় নিয়ে চিন্তা করবেন। আর না, এখন অনেক রাত, আমিও কর্মক্লান্ত। টু আর is man, ভুল করা মানুষের স্বভাব। আমার কথা বলতে গেলে ভুল হতে পারে, ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার সাথে থাকবেন। আমি একজন নিরপেক্ষভাবে আপনাদেরকে আমি সমস্ত পৃথিবীর সমস্ত হাজার হাজার ধর্ম সম্পর্কে জানার চেষ্টা করব। আসলে একটা ভিডিও দিয়ে তো এত ধর্মের আলোচনা করা সম্ভব না, তাই না? কয়েক লক্ষ ভিডিও তো সম্ভব না, কারণ এখানে আমি অন্তত বাইশটি ধর্ম নিয়ে শুরু করছি। এক নম্বরে শুধু আপনারা ধর্মের নামগুলো জানেন, এক নম্বরে গিলগামেশ এর যে মহাকাব্য অর্থাৎ মেসোপটেমিয়ান ধর্ম, এর বয়স হচ্ছে ষোলো হাজার বছর। তারপরে দুই নম্বরে আছে মিশরীয় ধর্ম, এর বয়স প্রায় সাড়ে সাত হাজার বছর। তারপরে সনাতন ধর্ম, এদের দাবি এই ধর্মের বয়স প্রায় বিশ লক্ষ বছর। তারপরে জৈন ধর্ম, এটার বয়স পাঁচ হাজার বছর। বৌদ্ধ ধর্ম, এটার বয়স পাঁচ হাজার বছর। ইহুদি ধর্ম, এটার বয়স সাড়ে তিন হাজার বছর। খ্রিস্টান ধর্মের বয়স আড়াই হাজার বছর। ইসলাম ধর্মের বয়স মাড়ে সাড়ে চোদ্দোশো বছর। তারপরে রয়ে গেছে আরও নয় নম্বরে চীন, দশ নম্বরে কেল্টিক, এগারো নম্বরে মিত্রাই, বারো নম্বরে অ্যাজটেক, তেরো নম্বরে টেংরি, চোদ্দো নম্বরে সামানিজম, পনেরো নম্বরে ইনকা, ষোলো নম্বরে ডগন, সতেরো নম্বরে ফান, আঠারো নম্বরে জুলু, উনিশ নম্বরে জেবুসাইট, বিশ নম্বরে ফালুনগং, একুশ নম্বরে পার্সি ধর্ম আর বাইশ নম্বরে সামানিজম। বাইশটা ধর্মের কথা এখানে আছে। আমি বাইশটা ধর্মের কথা আলোচনা করতে পারি, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকবেন এবং দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ভালো লাগবে। আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। একই সৃষ্টিকর্তাকে, একই সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস থেকেই এই হাজার হাজার ধর্মের সৃষ্টি।